ইসকনদেরকে বলে দিব, যদি তোমাদের সুখে থাকতে ভূতে কিলায় বাংলাদেশ নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র তোমরা করো, বাংলার তাওহীদ জনতারা তোমাকে পেশাব করে দিলে তোমরা রাষ্ট্র থেকে ভেসে যাবে। অতএব আমার এই সোনার জন্ম, আমার এই জন্মস্থান নিয়ে, সোনার বাংলার জমিন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করবে বাংলাদেশের তাওহীদ জনতা মেনে নিতে পারে না। জোরে কোন ঠিক কিনা? ইসকনগুলো চেষ্টা করতেছে আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করার জন্য। ভালো হয়ে যাও গা, বালা হইতে পয়সা লাগে না। হ্যাঁ, ভালো হয়ে যাও গা মিয়া। আমরা মুসলমান হিন্দুরা একই বাজারের মধ্যে বাজার করি, একই রাস্তা দিয়ে চলাফেরা করি। ভারতের তাদের এটা সহ্য হচ্ছে না। ভারতে যেই পরিমাণ মুসলমানদেরকে নির্যাতন করা হয়, সেই পরিমাণ নির্যাতন বাংলাদেশে কোনো হিন্দুদেরকে করলে হিন্দুরা বাংলাদেশে চলাফেরা করতে পারতো না। জোরে কোন ঠিক কিনা? ভারতের আগ্রাসন, ভারতে যারা আছে এরা ভাইসাব আমি দেখছি এরা গরুর গোস্ত খানা, গরুর পেশাব খা তারা। গরুর কি খা? ভারতের হিন্দু যারা আছে এরা গরুর কি খায়? আমি কালকেও দেখছি ভারতের পুলিশ গরু পেশাব করতেছে, পুলিশে গিয়া লইয়া জন্তু গেলে লইয়া লইয়া এই পেশাব খাইতেছে। আমি কই, যেই জাতি নাকি গরুর দুধ থইয়া মুদ খা, এই জাতির কলিজার মধ্যে শক্তি থাকতে পারে না। আমরা গরুর মুদ খাই না, আমরা গরুর দুধ খাই। আমরা মরতে জানি, মারতেও জানি। খালি কইলাম ভারতের গেটটা খুললা দাও আর ব্রাহ্মণ বাড়িয়া ফাড়াইয়া দাও, কাটটা লাইয়াম। জোরে কোন ঠিক কিনা? পাড়াইয়া দেখতাম না, একটা 10টারে কইতে এলামু, 10টা তো হিসাবই করতাম না, নাস্তার আগে শেষ করে এলামু। জোরে জোরে কোন ঠিক কিনা? মরার আগে মানুষ ডরে ফলাইয়া জাগা, জোরে কোন ঠিক কিনা? যেমন কিছুদিন আগে একটা ফলাইছে, জোরে কন না কে ফলাইছে, কারণ আছে তো। জায়গায় জায়গায় পাইসা হুজুর ঘর মুখের মাউত লয়ে গেছে গা, এমন বেয়াদব আসেননি, সর্বনাশের কারবার। হুজুরে কয়ে দিছে, আমি বলবো যেইভাবে ওয়াজ করবেন সেইভাবে। চলছে কিছুদিন পরে ছাত্ররা কয় আমরা কইমু যেভাবে দেশ চলবো সেইভাবে। জোরে কন ঠিক কিনা? ছাত্ররা এটারে ফলাইছে। আর একটা আসিল, এটা আসিল খুব একটা গাগু ফিলিয়ার, একবারে মরার মতো দেখা গেছে। নাম আসিল কাউয়া কাদের। কি কাদের? জোরে কন না কি কাদের? এর নামটা কাউয়া কাদের দিছে। এর নামে একটা গানও তো বার করছে। এর নামে কি বার করছে? আপনার অসুবিধা হইতাছে? নরসিংদী থেকে অসুবিধা হওয়ার কথা না। তার নামে একটা গানও বার করে লাইছে, ছাত্ররা বার করছে। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। জোরে কন ঠিক কিনা?
আর আস্তে কইবেন। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। ঠিক কিনা? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ঠিক কিনা? 80 টাকা কেজি আলু খায় কাউয়া কাদের বরকতে, দেশের ব্যাংকের মধ্যে টাকা নাই কাউয়া কাদেরের বরকতে। এই বাংলাদেশ আলেমুলামাদের দেশ, এই বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের দেশ, এই বাংলাদেশ কোন দুর্নীতি ব্যক্তিরা শাসন করতে পারে না। আমাদেরকে বলা হয়েছিল পাকিস্তান ফাড়াইয়া দিব, আমরা দেখছি আমরা পাকিস্তানে যাওয়ার আগে এরা ভারত গিয়ে আগ করে বয়ে লইছে। আছে না নাই? ভারতে গিয়া ষড়যন্ত্র করো, চিন্তা করো না, হেনতে দৈরাইন না, আইনা করো বইরা লাবু। ঠিক কিনা? ভারতে থাইকা একটা বাহিনী আছে, নাম দিছি ইসকন। কি কন? এই ইসকনেরা দেশের মধ্যে অশান্তি তৈরি করার চেষ্টা করতেছে। আমরা এমন একটা লোকের ক্ষমতার মধ্যে আল্লাহ দেওয়াইছে, নাম হলো ডাক্তার ইউনুস। নাম কি? হ্যাঁ, বিপদ পড়ে যে দোয়াটা ভরবো, দোয়াটা ভরুন লাগবো ইউনুসের নামে। ঠিক কিনা? যাই হোক, এই ইসকন আমাদের দেশটাকে অশান্তিতে রূপান্তরিত করার চেষ্টা করতেছে। ইসকনদেরকে বলে দিব, যদি তোমাদের সুখে থাকতে ভূতে কিলায় বাংলাদেশ নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র তোমরা করো, বাংলার তাওহীদ জনতারা তোমাকে পেশাব করে দিলে তোমরা রাষ্ট্র থেকে ভেসে যাবে। অতএব আমার এই সোনার জন্ম, আমার এই জন্মস্থান নিয়ে, সোনার বাংলার জমিন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করবে বাংলাদেশের তাওহীদ জনতা মেনে নিতে পারে না। জোরে কোন ঠিক কিনা? ইসকনগুলো চেষ্টা করতেছে আমার দেশ নিয়ে ষড়যন্ত্র করার জন্য। ভালো হয়ে যাও গা, বালা হইতে পয়সা লাগে না। হ্যাঁ, ভালো হয়ে যাও গা মিয়া। আমরা মুসলমান হিন্দুরা একই বাজারের মধ্যে বাজার করি, একই রাস্তা দিয়ে চলাফেরা করি। ভারতের তাদের এটা সহ্য হচ্ছে না। ভারতে যেই পরিমাণ মুসলমানদেরকে নির্যাতন করা হয়, সেই পরিমাণ নির্যাতন বাংলাদেশে কোনো হিন্দুদেরকে করলে হিন্দুরা বাংলাদেশে চলাফেরা করতে পারতো না। দূরে কোন ঠিক কিনা?
হিন্দুরা বাংলাদেশে আছে না, এরা মার ফেডের মধ্যে আছে। এই যে সুখে থাকতেছে, এটা হ্যাঁ করে ভাই সাহেব, এটা হ্যাঁ করে ভাল লাগতেছে না। বাংলাদেশের হিন্দুদেরকে বলবো, তোমরা ভারতের কথার মধ্যে পা দিও না। ভারতের কথার মধ্যে পা দিলে তোমরা বাথরুমে বাথরুম করতে না, জঙ্গলে গিয়ে বাথরুম করুন লাগবো। জোরে কোন ঠিক কিনা? ভারত তো হলো অপরিবেশ বান্ধব একটা দেশ। তারা আমাদের দেশে অনেক সময় চাই অত্যাচার অবিচার কইরা, কিন্তু 16 বছর খাইছে, মানে চিন্তা করে দেখছি কি রে লাভ দি গেছে গা, লাভ দি গেছে গা। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো যে এই ছাত্রদের রক্তের বিনিময়ে স্বৈরা শাসক বাংলার জমিন থেকে বিদায় হয়েছে, এমন স্বৈরা শাসক যেন বাংলাদেশে আর কোনোদিন না আসতে পারে, এই জন্য আমাদের সজাগ সচেতন থাকতে হবে। চিৎকার দিয়া কন ঠিক কিনা?